সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে। আজ হচ্ছে পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে হাটে ওঠা পাখির দরদাম কেমন যাচ্ছে বা পাখি কেমন দামে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে ছোট ছোট পাখি আছে। পাখি কার ভাই এটা? আপনার না? আচ্ছা, তো এই পাখিগুলো কেমন দামে বিক্রি করছেন? এটা কি জাতের পাখি?
এটা বাজরিকা।
বাজরিকা। কেমন দাম চাচ্ছেন?
এগুলা দাম চাচ্ছি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। বাচ্চা না অ্যাডাল্ট এগুলো?
এগুলা বাচ্চা একটু বয়স হয়েছে।
একটু বয়স হয়েছে। আর এটা কার? এটা আপনার? এটা আপনার না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ছশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া। বাড়ির না? পালার জন্য। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা এই যে এখানে একটি পাখি দেখছি, খুব ডাকছে। এটা কি পাখি ভাই?
কোনগুলো?
এগুলো
ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, বাজরিকা আছে, কোকাটেল আছে।
আচ্ছা, নিচ থেকে দেখাই ভাইজান।
সাদা এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু না?
হ্যাঁ,
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই আজকে হাটে?
রানিং জোড়াটা রানিং জোড়াটা এক হাজার টাকা চাচ্ছি, আর বাচ্চা এক জোড়া আছে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আর উপরে এটা বেশি ডাকাডাকি করছে কি?
হ্যাঁ, এটা হচ্ছে কোকাটেল, হোয়াইট কোকাটেল।
কোকাটেল? কোকাটেল। আচ্ছা আচ্ছা, কোকাটেল।
হ্যাঁ
এই যে কোকাটেল পাখি।
হ্যাঁ
অনেকে কমেন্ট করেন যে কোকাটেল পাখি তেবাড়িয়া হাটে পাওয়া যায় নাকি? এই যে পাওয়া যায় কোকাটেল পাখি।
হ্যাঁ, যায় অনেকগুলো, আজকে অনেকগুলো আছে, যে এই সাইডে দেখেন, এই সাইডেও আছে।
আচ্ছা, এই সাইডেও আছে।
হ্যাঁ, আরো জাবা আছে, বেঙ্গলি আছে।
আচ্ছা ভাই, কোকাটেল কত করে দিচ্ছেন ভাই?
কোকাটেল আপনার এই এই জোড়াটা এটা চার হাজার চাচ্ছি, লুটিনো আর ক্রিমিনো এটা জোড়া, এটাও চার হাজার। আর গ্রে গ্রে হোয়াইট পিস আছে, এটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
লাভবার্ড পিস পিস আর অফলাইন আছে, এটা হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা, এই যে ছোট্ট ছোট্ট এগুলো কি পাখি ভাই?
এগুলো বেঙ্গলি টেস্টেড,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে বাজার ভাই আজকে
এগুলো পাঁচশো টাকা জোড়া চাচ্ছি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে? আর এগুলো ভাই?
এগুলো বাজারিকা আছে, এক জোড়া জাবা আছে, জাবা জোড়া চাচ্ছি বারোশো টাকা। আর ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু আছে, এগুলো চাচ্ছি বারোশো টাকা করে।
হুম হুম,
আর বাজরিকা আছে, এগুলো রানিং বাজরিকা ছশো টাকা জোড়া।
আচ্ছা ভাই, এটা কি পাখি ভাইয়া?
Cockatiel, cockatiel.
Cockatiel. আচ্ছা, কার এটা? আচ্ছা আচ্ছা, বাসায় পালন করতে?
হ্যাঁ, বাসায় পালন করতাম ভাই।
আচ্ছা
ছোট বাচ্চা কিনেছিলাম, পঁচিশ দিনের বাচ্চা।
আচ্ছা, একটাই নাকি?
হ্যাঁ, একটাই ভাই কিনছিলাম, শখ করে পোষ মানায় লাই লিছিলাম।
আচ্ছা
এখন মানে টাকা দরকার, তাই বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, কত দাম চাচ্ছ ভাই?
দাম চাচ্ছি ভাই পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ,
আর হাটে কেমন দাম হচ্ছে?
হাটে দাম বলতেছে মনে করেন ছয়শো, সাতশো, আটশো এরকম দাম বলতেছে।
ছয়শো সাতশো দাম হচ্ছে। ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পাখির দরদাম জানানোর চেষ্টা করলাম। তো আজ ছিল হচ্ছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রোজ রবিবার।